কেন?
আমাদের বন্ধু দেশ, আপনি এসব কথা বলে সরকার বিরোধী কথা বলেন।
আপনি কে? আপনি কে?
যেই হোক, আমি যেই দলের হোক।
আপনি ছাত্রলীগ না? আপনি ছাত্রলীগ?
যাই হোক না কেন, আমি আপনাকে বলবো কেন?
আচ্ছা, আপনি বসেন বসেন। ইন্ডিয়া আমাদের কিছু দেয় না, আমরা ইন্ডিয়া বরংস ইন্ডিয়া আমাদেরকে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা আওয়ামী লীগ করেন, ছাত্রলীগ করেন, অসুবিধা নাই, কিন্তু আপনি দেখেন ইন্ডিয়া আমাদেরকে কিচ্ছু দেয় না। তারা কি করে, এই যে আমাদের সীমান্তবর্তী এখন আজকে বর্তমান দেখতে পেলাম ফেনীতে বন্যায় প্লাবিত হয়ে যাচ্ছে, তারা বাঁধ ছেড়ে দিয়েছে, এরকম করে আমাদেরকে দুর্বিষহ কষ্ট, অনাচার, অবিচার করছে। সুতরাং ইন্ডিয়ার বিরুদ্ধে আমরা বলবো, তাতে আপনারা ছাত্রলীগ, আওয়ামী লীগ যারা করেন, তারা আপনাদের ব্যথিত হবার কোনো কারণ নাই, কারণ তারা আমাদের বন্ধু না। আমরা এই দেশে থাকবো, এই দেশে বসবাস করব, তো বিধায় আমরা আমরা মিলেমিশে থাকবো, ইন্ডিয়ার বন্ধু হয়ে আমরা থাকবো না। ইন্ডিয়াকে আমরা প্রভু মানতে পারি না, তারা শক্তিশালী রাষ্ট্র, কিন্তু তাদেরকে আমাদের প্রভু মানার কোনো প্রয়োজন নাই। তারা আমাদের থেকে নেয়, কিছু দেয় না। বুঝতে পেরেছেন ভাই? আপনার কোনো বক্তব্য আছে? আপনি বসেন, আমি বয়ান করি, আপনি শোনেন।
আল্লাহ পাক বলেন, ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈল আল বাহরা ফাআতবাআহুম ফিরআউন ওয়া জুনুদুহু বাগিয়ান ওয়া আদওয়া।
যখন নীল দরিয়ার কাছে ফেরাউন গেল, তার সৈন্য সামন্ত নিয়ে ফেরাউন গিয়ে নীল দরিয়ায় দেখতে পেল একে একে 12টি রাস্তা হয়ে গেছে। ফেরাউন তার লোকদেরকে বলল, ওই লোক সকল দেখো, তোমরা আমাকে মানো না, অথচ আমার ভয়ে সমুদ্রের মধ্যে একে একে 12টি রাস্তা হয়ে গেছে। নাউজুবিল্লাহ। তো এই ফেরাউনের মতো চরিত্রবান, ফেরাউনের আদলে অনেক রাষ্ট্রনায়ক আমাদের দেশে, আমাদের এই আমাদের এশিয়া মহাদেশে, সারা বিশ্বে আমরা দেখতে পাই ফেরাউনের চরিত্রে, ফেরাউনের মতো নীতি চিন্তা ভাবনার রাষ্ট্রনায়ক আমাদের যুগ যুগ ধরে আমাদেরকে অপশাসন, দুর্নীতি, দুরাচার, অবিচার, আমাদের উপরে জুলুম অত্যাচার করেছে। এই যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া আমাদেরকে এখন কোনো সাহায্য করে নাই, কিন্তু বন্যার পানি দিয়ে আমাদেরকে ভাসিয়ে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে কোনো সাহায্য করে না, বরং আমাদের দেশের রেলপথ এমনকি পদ্মা সেতু ব্যবহার করে, কিন্তু আর আমাদের তো দেয় না কিছু, কিন্তু আমাদেরকে এখন পানি দিয়ে ভাসিয়ে দিচ্ছে, পানি দিয়ে ভাসিয়ে দিচ্ছে। তো জি ভাই, কেন
আমাদের বন্ধু দেশ, আপনি এসব কথা বলে সরকার বিরোধী কথা বলেন।
আপনি কে? আপনি কে?
যেই হোক, আমি যেই দলের হোক।
আপনি ছাত্রলীগ না? আপনি ছাত্রলীগ?
যাই হোক না কেন, আমি আপনাকে বলবো কেন?
আচ্ছা, আপনি বসেন বসেন। ইন্ডিয়া আমাদের কিছু দেয় না, আমরা ইন্ডিয়া বরংস ইন্ডিয়া আমাদেরকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা আওয়ামী লীগ করেন, ছাত্রলীগ করেন, অসুবিধা নাই, কিন্তু আপনি দেখেন ইন্ডিয়া আমাদেরকে কিচ্ছু দেয় না। তারা কি করে, এই যে আমাদের সীমান্তবর্তী এখন আজকে বর্তমান দেখতে পেলাম ফেনীতে বন্যায় প্লাবিত হয়ে যাচ্ছে, তারা বাঁধ ছেড়ে দিয়েছে, এরকম করে আমাদেরকে দুর্বিষহ কষ্ট, অনাচার অবিচার করছে। সুতরাং ইন্ডিয়ার বিরুদ্ধে আমরা বলবো, তাতে আপনারা ছাত্রলীগ আওয়ামী লীগ যারা করেন তারা আপনাদের ব্যথিত হবার কোনো কারণ নাই, কারণ তারা আমাদের বন্ধু না। আমরা এই দেশে থাকবো, এই দেশে বসবাস করব, তো বিধায় আমরা মিলেমিশে থাকবো, ইন্ডিয়ার বন্ধু হয়ে আমরা থাকবো না। ইন্ডিয়াকে আমরা প্রভু মানতে পারি না, তারা শক্তিশালী রাষ্ট্র, কিন্তু তাদেরকে আমাদের প্রভু মানার কোনো প্রয়োজন নাই। তারা আমাদের থেকে নেয়, কিছু দেয় না। বুঝতে পেরেছেন ভাই? আপনার কোনো বক্তব্য আছে? আপনি বসেন, আমি বয়ান করি, আপনি শোনেন। ভাইরা আমার, ফেরাউন সমুদ্রের কিনারে গিয়ে বলল, তোমরা দেখো আমার ভয়ে সমুদ্রে একে একে 12টি রাস্তা হয়ে গেছে। নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ পাক হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছিল, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা ক্বালা হিয়া আসায়া আতাওয়াক্কাউ আলাইহা। যখন সমুদ্রের মাঝে, সমুদ্রের কিনারে যখন মুসা নবী গেল, তখন আল্লাহ পাক বলল, হে মুসা, তোমার হাতে কি? হযরত মুসা আলাইহিস সালাম বলল, আমার হাতে যষ্টি লাঠি। আল্লাহ পাক বলল, তুমি সেই লাঠি দিয়ে আঘাত করো, তুমি লাঠি দিয়ে আঘাত করো। লাঠি দিয়ে আঘাত করলে একে একে 12টি রাস্তা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ হলো হযরত মুসা নবীর সাথে 12টি কওম ছিল, যে কওম একে একে এক, মানে তাদের মধ্যে তাদের চিন্তা ভাবনা, তাদের চলাফেরা বৈশিষ্ট্য আলাদা থাকার কারণে 12 কওমকে আল্লাহ পাক 12 রাস্তা দিয়ে নেবেন। এই জন্য সমুদ্রের মধ্যে 12টি রাস্তা হয়ে গেছে। যিনি করেছেন তিনি কে? আল্লাহ পাক করেছেন। তো এইরকম নব্য ফেরাউন যুগে যুগে আমরা দেখতে পেয়েছি আমাদের দেশে, যে এই যে আমাদের অবৈধ ফ্যাসিস্ট, ভোটবিহীন, ভোট চুরি করে, দিনের ভোট রাতে করে, এই ফ্যাসিস্ট শেখ হাসিনা যে ফেরাউনি আদর্শ কায়েম করেছিল, ফেরাউনি চিন্তা ভাবনা, তো আল্লাহ পাক আমাদেরকে তার এই অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম থেকে ছাত্র সমাজের মাধ্যমে আল্লাহ আমাদেরকে হেফাজত করেছেন। এই জালিম ফেরাউনকে দেশ থেকে পালাতে বাধ্য করেছেন। কথা বলেন ঠিক কিনা? এটা আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ আমাদের রহম করেছেন। আর হযরত মুসা নবী যেভাবে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, অন্যায়ের কাছে মাথা নত করা যাবে না, আমরাও মাথা নত করব না। আল্লাহ আমাদের তৌফিক দান করুক।